প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের মালয়েশিয়াতে দরকার হয় এই দৈনিক এমন সকল জিনিসপত্র নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হয়েছে। তাই এই সকল জিনিসপত্রের অবশ্যই নামগুলো আমাদের জানা দরকার, কারণ এই সকল জিনিসপত্র আমাদের কিন্তু মালয়েশিয়া থাকতে হলে অবশ্যই ব্যবহার করতে হবে। তাই অবশ্যই এই জিনিসগুলো আমাদেরকে জানতেই হবে। ধন্যবাদ। রেজার, রেজারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পিছাও চুকুর। পিছার চুকুর অর্থ রেজার। আমরা জানি পিছাও অর্থ ছুরি, কিন্তু পিছাও চুকুর অর্থ রেজার। ব্লেড, ব্লেডকে মালয়েশিয়ান ভাষায় বলে ব্লাহ। ব্লাহ অর্থ ব্লেড। রড, রডকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বিসি। বিসি অর্থ রড, মনে রাখবেন। রডের জালি, যেটা আমরা দেখা যায় যে বিল্ডিং বা ছাদ দিতে গেলে যেটা জালি বাঁধা হয়, সেটাকে আপনারা কী বলে জানি না, কমেন্টস করে জানাবেন। সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলে বিআরসি। বিআরসি অর্থ রডের জালি। তার কাটা, তার কাটা বা কেউ কেউ জেনারি বলে, সেটাকে মালয়েশিয়ান ভাষা বলে পাকু। পাকু। আর স্টিলের যেটা আছে, যেটা সিমেন্টের কাজ করে, সেটা হচ্ছে পাকু সিমেন্ট। সেটা হচ্ছে পাকু সিমেন্ট। সে পাকু সিমেন্ট হচ্ছে স্টিলেরটা, আর তার কাটাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় পাকু। টেবিল, টেবিলকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মেজা। মেজা অর্থ টেবিল, যেটা টেবিলের পর বসে আমরা খাওয়া দাওয়া করি সেই টেবিল। দেখুন টেবিল হচ্ছে মেজা। চেয়ার, চেয়ারকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে কেরুচি। কেরুচি অর্থ চেয়ার। চেয়ারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেরুচি। স্কাফোল্ডিং, যেটা দিয়ে রাজ, যেটার উপর দাঁড়িয়ে রাজমিস্ত্রির বিভিন্ন ধরনের কাজ করা হয়, সেই স্কাফোল্ডিংকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় স্টেজিং। ওইটার পর দাঁড়িয়ে আমরা কিন্তু কাজ করে থাকি। স্কাফোল্ডিং, যেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় স্টেজিং। এই স্টেজিংয়ের যে সকেট থাকে, যেটা দিয়ে একটা জোড়া লাগানো হয়, সেই জোড়া লাগিয়ে লাগিয়ে এই করা হয়, সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সাম্বুঙ্গান স্টেজিং। সাম্বুঙ্গান স্টেজিংকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সকেট। হ্যাঁ, সকেটকে বলা হয় সাম্বুঙ্গান স্টেজিং। আর যেটা এই স্টেজিংটাকে বড় করা হয় পা লাগিয়ে লাগিয়ে এক্সট্রা, সেই পায়াকে বলা হচ্ছে স্কাফোল্ডিং পায়াকে বলা হয় কাকি স্টেজিং। কাকি স্টেজিং অর্থাৎ এটা পাওয়া। টিস্যু পেপারকে মালয়েশিয়ান ভাষায় বলে কেরতাস টিস্যু। কেরতাস টিস্যু অর্থ টিস্যু পেপার। কেরতাস টিস্যু, কেরতাস টিস্যু অর্থ টিস্যু পেপার, যেটা টিস্যু তো সবাই চেনেন কম বেশি, টিস্যু পেপার। হাতুড়ি, হাতুড়িকে মালয়েশিয়ান ভাষা বলা হয় হেমার। হেমার অর্থ হাতুড়ি। বেশিরভাগ সময় হেমার অর্থ ইংলিশে যেহেতু হাতুড়ি, আবার হেমার অর্থ হাতুড়ি বলে থাকে। তবে কেচি, কেচিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় গুনতিং। গুনতিং অর্থ কেচি। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন কেচি, সেই কেচিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে গুনতিং। গুনতিং অর্থ কেচি। কোদাল, কোদালকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চাংকল। চাংকল অর্থ কোদাল। এই কোদাল দিয়ে দ্বারা আমরা মাটি কাটি অনেক, কোদাল দিয়ে কিন্তু অনেক অনেক কাজ হয়, কোদাল খুব দরকার হয়, যেখানে আমরা কাজ করি খালি সার্ভিস বাদে কোদাল কিন্তু দরকার হবে। সেই কোদালকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চাংকল। চাংকল অর্থ কোদাল। বেলচা, বেলচাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেকাপ। সেকাপ অর্থ বেলচা, সেকাপ। দড়ি বা রশি, সেই দড়ি বা রশিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে তালি। তালি অর্থ রশি অথবা দড়ি। মোটা দড়ি হো, মোটা আবার চিকন সুতা আছে, কিন্তু সুতাকে বলা হয় বিন্নাং। বিন্নাং অর্থ সুতা, কিন্তু দড়িকে বলা হবে তালিয়া। আর এই যে আপনারা যে ফিতা দেখতে পাচ্ছেন, মাপা ফিতা মাপা, সেই মিটার ফিতাকে বলা হবে তালিতেপ। তালিতেপ অর্থ মিটার ফিতা, যেটাতে আমরা ফিতা বিভিন্ন মেজারমেন্ট মাপ দিই, এটা হচ্ছে তালি ফিতা। ইট, ইটকে মালয়েশিয়ান ভাষা বলা হয় বাতু বাতা। বাতু বাতা অর্থ ইট, মনে রাখবেন। যে কোনো প্রকার ইটকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে বাতু বাতা অর্থ ইট। বেড়া, বেড়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে পাগার। পাগার অর্থ বেড়া। ধরেন আপনি বাড়ির সামনে দিয়ে বড় লম্বা বেড়া দিলেন, সেই বেড়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে পাগার। দেয়াল, দেয়ালকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে ডিন্ডিং। ডিন্ডিং অর্থ দেওয়াল। ওয়াল আছে, সেই দেওয়ালকে বলা হবে ডিন্ডিং। ছুরি, ছুরিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে পিসাও। পিসাও অর্থ ছুরি। আমরা প্রথমে জেনেছিলাম রেজারকে বলা হচ্ছে পিছাও সুকুর অর্থ ওটা হচ্ছে চুকুর অর্থ সেভ করা, পিছাও সুকুর অর্থ সেভ করা, ছুরি না বলে ওটা রেজার হয়ে যাবে। আর হচ্ছে ছুরিকে মালয়েশিয়ান ভাষা বলা হবে পিসাও। পিসাও অর্থ ছুরি। ঠেলা গাড়ি, ঠেলা গাড়িকে মালয়েশিয়ান ভাষা বলে কেরতা তোলা। কেরতা তোলা, কেরতা তোলা অর্থ ঠেলা গাড়ি। কেরতা তোলা আপনারা জানেন যে যে কোনো প্রকারের কাজ করতে যারা রাজমিস্ত্রি কাজ করে মালয়েশিয়াতে, তারা কিন্তু খুব খুব দরকার হয় কেরতা তোলা। গুণা, গুণাকে মালয়েশিয়ান ভাষা বলে ডাওয়াই। ডাওয়াই, ডাওয়াই অর্থ গুণা। আমরা যেটাতে লোহার গুণা আমরা বেঁধে থাকি সেটাকে বলা হচ্ছে ডাওয়াই।
নাল নেল কাটার অর্থাৎ চারা কাটার মেশিন বা নখ কাটার মেশিন বলে থাকে কেউ কেউ, সেটাকে মালয়েশিয়ান ভাষা বলে আলাত পতং কুকু। আলাত পতং কুকু অর্থ চারা কাটা বা নখ কাটার মেশিন। আলাত অর্থ যন্ত্র, পতং অর্থ কাটা, কুকু অর্থ নখ বা চারা। সিমেন্ট, সিমেন্টকে মালয়েশিয়ান ভাষা বলা হয় সিমেন্ট। সিমেন্ট যেটাতে আমরা ঢালাই করি, সিমেন্টকে মালয়েশিয়ান ভাষা বলা হবে সিমেন্ট। মাটি, মাটিকে মালয়েশিয়ান ভাষা বলা হয় তানাহ। তানাহ অর্থ মাটি। বালি, বালিকে মালয়েশিয়ান ভাষা বলা হয় পাসির। পাসির অর্থ বালি। বালি, মাটি, সিমেন্ট। সিমেন্টকে বলা হচ্ছে সিমেন্ট, মাটি, তানা, বালি, পাসির। করাত, করাতকে মালয়েশিয়ান ভাষা বলা হয় গেরগাজি। গেরগাজি অর্থ করাত। আবার এক ধরনের করাত আছে যেটাতে লোহা কাটা হয়, সেটাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় গেরগাজি বেশি। গেরগাজি বেশি অর্থ লোহা কাটার করাত। আর সাধারণ করাত হচ্ছে গেরগাজি। ডাল, যেটা দিয়ে বিভিন্ন নাট বল্টু খোলা হয়, ডালকে মালয়েশিয়ান ভাষা বা টাইট দেওয়া হয়, সেটাকে সেই ডালকে মালয়েশিয়ান ভাষা বলা হয় সেপানা। গাছের ডাল নয় কিন্তু, এটা হচ্ছে নাট বল্টু যন্ত্রপাতি টাইট দেওয়া বা খোলার ডাল, সেটাকে বলা হবে সেপানা। সেপানা অর্থ ডাল। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে র্যানেস বলে থাকে। র্যানেসকে মালয়েশিয়ান ভাষা বলা হয় সেপানা হিডুপ। সেপানা হিডুপ অর্থ রেনেস। সেপানা হিডুপ অর্থ ন্যানে র্যানেস অর্থ সে আমরা জানি সেপানা অর্থ ডাল, কিন্তু সেপানা হিডুপ অর্থ র্যানেস, ওই যে নাকের মতো আছে নস, হ্যাঁ, সেপানা হিডুপ অর্থ র্যানেস। এই র্যানেসেও কিন্তু আমাদের মালয়েশিয়া অনেক যন্ত্রপাতি কাজ করতে যারা কাজ করেন তাদের কিন্তু দরকার হয় র্যানেস। হ্যাঁ, গ্রাইন্ডার মেশিন, গ্রাইন্ডারকে মালয়েশিয়ান ভাষা ভাই গ্রাইন্ডারই বলে থাকে। গ্রাইন্ডার, গ্রাইন্ডার অর্থ গ্রাইন্ডারই। বেলচা, বেলচাকে মালয়েশিয়ান ভাষা বলে সেকাপ। সেকাপ অর্থ বেলচা। বেলচা যেটা মাটি কাটা হয়, বালু কাটা হয়, যে কোনো বেলচা, বেলচাকে বলা হয় সেকাপ। তালা, তালা দেওয়াকে তালা, দেখুন তালার বিষয়টি লক্ষ্য করুন। তালা দেওয়া যেটা লক দেওয়া থাকবে ঘরে, সেই লককে বলা হবে কুঞ্চি। আর তালা, তালাকে বলা হবে ইবু কুঞ্চি, ইবু কুঞ্চি। আর চাবি, চাবিকে বলা হবে আনা কুঞ্চি। আনা কুঞ্চি অর্থ চাবি, ইবু কুঞ্চি অর্থ তালা, আর তালা দেওয়াকে বলা হবে কুঞ্চি। এখানে একটা মজার বিষয় লক্ষ্য করুন, আমরা জানি ইবু অর্থ মা, সেইখানে ইবু কুঞ্চি অর্থ তালা, অর্থাৎ তালা হলো মা, আর আনা অর্থ সন্তান, কিন্তু আনা কুঞ্চি অর্থ চাবি। তাহলে হচ্ছে তালা কিন্তু মা, আর চাবিকে কিন্তু সন্তান বোঝায় মালয়েশিয়ান ভাষা। তাহলে হচ্ছে ইবু কুঞ্চি অর্থ তালা, আর আছে আনা কুঞ্চি অর্থ চাবি। চামচ, চামচকে মালয়েশিয়ান ভাষা হলো সুডু। সুডু অর্থ চামচ, যেটাতে আমরা কাজ করে খাওয়া দাওয়া করি, যে কোনো কাজ করে চামচ, সেই চামচকে মালয়েশিয়ান ভাষা সুডু।
চেয়ার, চেয়ারকে মালয়েশিয়ান ভাষা বলা হয় কেরুচি। কেরুচি অর্থ চেয়ার, কেরুচি অর্থ চেয়ার। রড, রডকে রডের যেটা ইয়া থাকে, লিং থাকে, ঢালাই কাজে কাটলে ছোটো ছোটো রিং বানানো থাকে, সেই রিংকে মালয়েশিয়ান ভাষা বলে লিং। লিং অর্থ রডের রিংকে বলা হবে লিং। হ্যাঁ, পাথর, পাথরকে মালয়েশিয়ান ভাষা বলা হবে বাতু। বাতু অর্থ পাথর। বাতু যেটাতে আমরা দেখে ইয়া ওই পাথরগুলো হয়, পাথরগুলো আপনারা চিনতে পারছেন। তাহলে এই বাতু বাতু অর্থ ইট আর বাতু অর্থ পাথর। দা, দাকে মালয়েশিয়ান ভাষা বলে পারাং। পারাং অর্থ দা, পারাং অর্থ দা। যে কোনো কোপা দা হোক, যে কোনো দাকে মালয়েশিয়ান ভাষা বলে পারাং। পারাং অর্থ। প্রিয় বন্ধুরা, আমাদের এই সকল শব্দগুলো কিন্তু জানা অতি জরুরি, কারণ যে কোনো সময় আমাদের এই শব্দগুলো দরকার হবেই, তাই জেনে রাখা খুব ভালো। ধন্যবাদ।